বুধবার বাংলাদেশের সদ্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এনসিপি গোপালগঞ্জে জুলাই পদযাত্রার আয়োজন করেছিল। তাকে কেন্দ্র করে অশান্তি ছড়ায়। দিনভর দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে গোপালগঞ্জের পরিস্থিতি। হামলা, ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটে। গুলিও চলে বেশ কয়েক রাউন্ড। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, এখনও পর্যন্ত হামলাকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা প্রায় পঞ্চাশ। কিন্তু হাসিনা তার অডিও বার্তায় অন্তত সাত জনের মৃত্যুর কথা বলেছেন। অডিওয় হাসিনা বলেছেন, গোপালগঞ্জে এনসিপি গন্ডগোল করেছে, পনেরো জনের গুলি লেগেছে, সাত জন নিহত। কেউ কেউ বলছে মৃত্যুর সংখ্যা আরও বেশি। যারা প্রাণ হারালেন আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। গোপালগঞ্জে এখনও অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বুধবার এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো ওরা, সাতটা প্রাণ ঝরে গেল। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। ঘরে বসে থাকার সময় আর নেই, যা আছে তা নিয়েই এখন পথে নামতে হবে। এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। গোপালগঞ্জের ঘটনায় ইতিমধ্যে পঁচিশ জনকে গ্রেফতার করেছে বাংলাদেশের পুলিশ। হামলাকারীদের সঙ্গে সংঘর্ষে তাদেরও অনেকে আহত হয়েছেন। এনসিপির অভিযোগ, হাসিনার আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের সদস্যরা এই অশান্তি করেছেন। তাদের পদযাত্রায় হামলা চালানো হয়েছে। পরিস্থিতি সামাল দিতে গোপালগঞ্জে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত কারফিউ জারি করেছে প্রশাসন।